জাতীয় সংসদ নির্বাচনের পর অনেক পরাজিত প্রার্থীরা এলাকায় দেখা না মিললেও দিনাজপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য মনোরঞ্জন শীল গোপাল ভিন্ন। উনি পূর্ব যেমন ছিলেন, বর্তমানেও সকলের সুখে দুঃখে সবসময় পাশে থাকেন। দিবাগত রাতে দিনাজপুর কাহারোল উপজেলার ৫ নং সুন্দরপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে অগ্নিকাণ্ডে ভুসিভূত পরিবারদের ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন, আর্থিক সহযোগিতা প্রদানকালে স্থানীয়রা এমন মন্তব্য করেন।
আমরা ইতিপূর্বে দেখেছি অনেক পার্লামেন্ট মেম্বার হেরে যাওয়ার পরে এলাকায় খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমাদের প্রিয় দাদা এই জনাব মনোরঞ্জন কপাল এমপি মহোদয়কে আমরা 24 ঘন্টায় যখনই যেখানেই যে কোনো অবস্থায় পরিস্থিতি হোক ওনাকে আমরা পাই। আমরা ডাকলেও পাই, উনি নিজে খবর পাইলেও নিজেও আসেন। আমরা সার্বক্ষণিক এই পাই। আমরা এইরকম এমপি ইতিপূর্বে অনেক এমপি এই এলাকায় গেছে, সাবেক এমপিকে আমরা এখন পর্যন্ত আগের মতোই পাচ্ছি।
দাদা এমনই একটি লোক, হ্যাঁ, বাংলাদেশের এত পার্লামেন্টের এমপি হারে যাওয়ার পরে আমরা শুনি নাই কোথাও তারা গেছে, আর দাদা কিন্তু না বলা সত্ত্বেও দাদা চলে আসে। শিবপুরে বাড়ি পড়া গেছে, দাদা চলে আসতেছে বাড়ি পড়া দেখার জন্য। আমরা দাদার সাথে সাথে বাড়ি পড়ার ওখানে গেলাম, যা ওখানে দেখি বহু লোক বাড়ি পড়ার কথা শুনেই উনি খবর পেয়েই আর কি চলে আসলো ওইখানে, আসিয়া অনেক সহযোগিতা করলো তাদেরকে।
এর পূর্বে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে আর্থিক সহযোগিতা প্রদান করেন দিনাজপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য মনোরঞ্জন শীল গোপাল। এ সময় উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।